শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেকটা ভালো আছি। Simple life village চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা সবাই আমার সাথে থাকো আর শুরু থেকে শেষ অবধি ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুব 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 ভালো লাগবে। তো ঘুম থেকে উঠে আগে দেখো হাঁসগুলোকে আগে ছেড়ে দিলাম। তারপরে দেখছি যে হাঁসগুলো ডিম দিয়েছে নাকি, তো দেখছি যে ডিম দেয়নি। তারপরে ওরা আর কি পুকুরে আর কি হাঁসগুলো নেমে গেল। তো এই চারটে হাঁসই আছে, তো এগুলো থাকবে না, কয়েকদিন পর আর কি বিক্রি করে দেব। আর হচ্ছে নতুন ছোট ছোট হাঁসের বাচ্চা আর কি নেব। তো চলো বন্ধুরা, তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আর যদি কোনো নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত ও অনেক অনেক ভালোবাসা জানাই। আর এটা হচ্ছে তোমার পালং শাক আর হচ্ছে পেঁয়াজের পাতা, রসুনের পাতা আর কি বাবা মাঠ থেকে আর কি তুলে নিয়ে এসছে। তো ওগুলোই আর কি ভালো করে পুকুরে আর কি ধুয়ে নিলাম, না হলে পরে মাটিগুলো অনেক লেগেছিলো তো পালং শাকের মধ্যে, তো ওই জন্য ভালো করে আগে ধুয়ে পরিষ্কার করে ওই চোখের মধ্যে আর কি রেখে দিলাম। তারপরে দেখছি যে এইদিকে তোমার এই দাদুটা আর কি অনেক আর কি মাটির হাঁড়ি কলসি অনেক কিছু জিনিস নিয়ে এসেছে। তো এই যে ভাপা পিঠে আর কি খাওয়ার জন্য মা আর কি তোমার কয়েকদিন আগে আর কি নিয়ে এসেছিলো, ওটা অন্যরকম, ওটা আর কি হাঁড়িতে বসিয়ে আর কি করা যেত, আর এটা একদম মাটির হাঁড়ির সাথে সেটিং করা আছে। তো আবার আজকে আর কি ভাপা পিঠে খাওয়ার জন্য আর কি এই হাঁড়িটা নিয়ে নিল। তো চলো, আর আমার পুরনো বন্ধুদেরকেও অনেক অনেক ভালোবাসা জানাই গো, যে তোমরা আমার পাশে এইভাবে আছো আর এইভাবেই থেকো, তাহলে আমি আগামী দিনে আর কি এগোতে পারবো। মা আর আজকে আর কি ভাপা পিঠে ভাজবে, তো ওই জন্য হাঁড়িটা ভালোভাবে আর কি দেখে নিচ্ছে। তো চলো, এদিকে আবার বাসি থালা বাসনগুলো পড়ে আছে। তো এখানে এসে দেখছি যে ওই ছোটো আর কি কুকুরের বাচ্চাটা আর কি থালাটার কাছে আর কি এসেছিলো। তো আমাকে দেখে আর কি চলে গেল। তো এখন সকালবেলা সকাল সকাল কোথায় খাবার পাওয়া যাবে, তাই না বলো? তো এদিকে তোমার থালা বাসনগুলো আমার মাজা হয়ে গেছে। তার মধ্যে আবার মা আবারও দুটো থালা বাসন আর কি এনে দিল, কোথায় ছিল কি জানি আমি দেখতে পাইনি। তো তারপর থালা বাসনগুলো এখন ধুয়ে নিয়ে আর কি রান্নাঘরে রাখবো। তো চলো তোমরা সবাই সাথে থাকো আর ব্লগটা আর কি শেষ অবধি দেখতে থাকো। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো চলো এখন আর কি রান্নাঘরে আমি থালা বাসনগুলো নিয়ে যাব। আর হচ্ছে তোমার কয়েকটা কাপড় আর কি নোংরা হয়ে গেছে, তো ওই কাপড়গুলো আজকে ভাবছি যে ধুয়ে দেবো। তো ওই জন্য আমার মেয়ের আর কি সোয়েটারটা আর কি খুলে নিয়ে আসলাম ওর কাছ থেকে, আর হচ্ছে ঘর থেকে আর কি কয়েকটা সোয়েটার ছিল ওগুলো আর কি নিয়ে আসলাম। আর ওখানে আর কি জলটা আমি ভুলবশত ঢেলে দিয়েছি, ওখানে অনেকগুলো ফুলের আর কি চারা হয়েছে ছোট ছোট, তো ওটাই ভালো করে আর কি দেখছিলাম যে ওই জলের আর কি ইয়েতে আর কি উঠে গেল নাকি তার জন্য। তো চলো পুকুরে এখন আর কি নেমে আর কি কয়েকটা জামা আছে, তো ওই জামাগুলো এখন আমি আর কি কেচে দেব। তো এই যে জল পরিমাণ মতো নিয়ে নিলাম, একটু যতটা আর কি সার্ফ লাগে তো ততটা আর কি দিয়ে ভালো করে আর কি আমি গুলে নেব। তারপরে আর কি কাপড়গুলো আর কি দেব। তো এরকম করে আমি প্রায় আর কি প্রত্যেক দিনই কাপড় চোপড় এইভাবেই ধুয়ে নিই। তো আমার মেয়ের আর কি সোয়েটারটা নোংরা হয়েছে, তো কয়েকদিন পরে ভাবছি যে বেড়াতে যাব, ওই জন্য 2 দিন আগে আর কি কাপড়গুলো আমি ধুয়ে দিলাম, না হলে পরে আর কি শুকোতে চায় না তার জন্য। তো চলো তোমরা সবাই সাথে থাকো। আর মা বসে বসে আর কি দেখছিল আমার কাপড় কাচা। তো এইদিকে আমার মোটামুটি কাপড় কাচা হয়ে গেছে। তো সোয়েটার মানে সেরকম নোংরা হয়নি, তো ওই জন্য আর কি সার্ফটা আর কি বেশি বেশি করে আর কি ফেনাগুলো আর কি বের হচ্ছিলো। তো আমি যেটা প্রত্যেক দিন আর কি সোয়েটার পরি, তো সেটাও আর কি আজকে আমি ধুয়ে দিলাম। তো আকাশের তো মেঘলা আকাশ, আজকে রোদের হয়তো দেখা পাওয়া যাবে না আর। তো চলো তবুও ধুয়ে দিই এইভাবে আর কি। আজকে আবার কালকে মনে হয় শুকিয়ে যাবে, আজকে তো শুকাবে না কারণ রোদ নেই আকাশে, তবুও এইভাবে আর কি কেচে দিতে হবে। তো চলো আমার কাপড় কাচা এইদিকে কমপ্লিট। তো এখন আমি মাঠের দিকে আর কি বাঁশের মধ্যে আর কি কাপড়গুলো রোদে মেলে দেব। তো এদিকে আমার কাপড় কাচা হয়ে গেছে, তার মধ্যে আমার মেয়ে আবার তোমার পায়ের মোজা আর কি পরে স্কুলে যায়, তো ওগুলো নোংরা হয়ে গেছে, পরে দিচ্ছে। তো মাকে আবার বললাম, তো মা আর কি ওই মোজাগুলো ধুয়ে আর কি দিয়ে দিয়েছে। আর আমি এদিকে আর কি কাপড়গুলো নিয়ে আর কি আসলাম। তো ওই বাসটা আর কি জমির মধ্যে আগে ছিল, তো এখন জমিগুলোতে আর কি জল দিয়ে ভিজিয়ে দেওয়া হয়েছে, কারণ কয়েকদিন পর আর কি ধান লাগানো হবে তার জন্য। তো চলো এদিকে আমার কাপড়গুলো আর কি রোদে মেলে দেওয়া হয়ে গেল। তো এখন আমি আর কি কালকে লেপের আর কি কভারটা খুলে রেখেছি, তো ওটা আর কি মায়ের কাছ থেকে আজকে সেলাই করে নেব। তো ওই জন্য মাকে আর কি দেখাতে চাইছি যে এখানে আর কি ছিঁড়ে গেছে।
তো চলো মাকে এখন আর কি দেখাবো। তো ওই জায়গাটা অনেকটা বড় আর কি ছিঁড়ে গেছে, তো ওই দিক দিয়ে লেপটা যেন বের হয়ে যায়, তো ভালোভাবে আর কি মানে ঢাকা নেওয়া যায় না। তো ওই জন্য মাকে বললাম যে সেলাই করে দাও, নাহলে একদিকে আর কি চলে যাচ্ছে। তারপরে মা আর কি শুয়ের মধ্যে সুতোটা আর কি ঢোকাতে পারছিল না, ওই জন্য আমি আবার ঢুকিয়ে দিলাম। তারপরে আবার সুতোর মধ্যে এত মানে গিট পড়ে গেছে, তো ওটা খুলতে খুলতে অনেকটা টাইম আমার আর কি চলে গেল, তবুও খুলতে পারলাম না। তো ওরকম করেই একটা একটা করে ছিঁড়ে আর কি কেটে কেটে টুকরো করে ওইভাবেই আর কি সেলাই করা হলো। তো মা এদিকে আর কি সেলাই শুরু করে দিয়েছে। তো সেলাই করে আবার লেপের মধ্যে লাগিয়ে দিতে হবে, নাহলে পরে কালকে রাত্রেবেলা জানো ওইভাবে আর কি গায়ে নিয়েছিলাম, তো একদমই আর কি গরম লাগছে না, আরও ঠান্ডা লাগছে। কারণ লেপের কভার না থাকলে কোনোদিনও আর কি গরম লাগবে না শরীরে। তো আজকে ভাবছি যে আজকে ধুয়ে দেবো না, মা ধুয়ে দিতে বলেছিল, কিন্তু রোদ নেই, শোকাবে না, আর আজকে আর কি ঠান্ডাতে মরতে হবে। তো চলো এদিকে সেলাই আর কি হয়ে গেছে। তো এখন আমি ঘরে গিয়ে আর কি লেপের কভারটা এখন আর কি লাগিয়ে নেব। তো চলো এই যে চেনটা আর কি খুলে এখন লেপটা ওর ভিতরে আর কি ঢোকাবো। তো এটা ঢোকানোরও অনেক আর কি সমস্যা হয়, তো ওই জন্য যেটুকু জায়গা আর কি ঢোকানোর আছে তো ওখানে ভালো করে ঢুকিয়ে দিয়ে পরে আর কি এখন আমি ভালোভাবে ঝেড়ে নেব, তাহলেই হয়ে যাবে। তো এইভাবেই ঢোকাই। তো চেনের ওই জায়গাটাতেও আর কি ছিঁড়ে গেছিলো, তো ওই জায়গাটাও আর কি সেলাই করে দিয়েছে মা। তো এখন আর কি ভালো হয়ে গেছে। তখন আর কি একদিকে আর কি লেপটা পুরোটাই একদিকে গিয়ে আর কি থাকতো, তো ভালো লাগতো না। তো এখন আর কি ভালো লাগবে আশা করা যায়। তো চলো এদিকে লেপটা আর কি গুছিয়ে রেখে দিই। তারপরে হচ্ছে ছোট্ট একটা কম্বল আছে, তো ওটাও আমি আর কি এখন গুছিয়ে আর কি ঘরটা আর কি গুছিয়ে নেব। তো তোমার এইভাবে আর কি আমি ট্রাই করলাম, হচ্ছে তোমার একটা ভিডিও দেখেছিলাম, তো ওই ভিডিওর মধ্যে এরকম আর কি একটা আর কি ঠিক করার আর কি ভিডিও দেখেছিলাম, তো আমিও ফাইনাল করতে পারলাম। না হলে আমিও অনেকবার চেষ্টা করলাম, তারপরে আর কি হয়েছে এটা। তো চলো তোমরা ওইভাবে আর কি গুছিয়ে রাখতে পারো। তো আমি ওই যে এইভাবেই আর কি গুছিয়ে রাখি। তো একটু আর কি ঝাড় দিয়ে নেব, ধুলো মাটি আছে নাকি তার জন্য। তো চলো তারপরে যে চাদরটা দিয়ে আর কি ঝাড় দিলাম, এটা আমি গুছিয়ে আর কি রেখে দেবো। তো এই চাদরটা আমি প্রত্যেক দিন সকালবেলা আর কি ঘুম থেকে উঠে আর কি পরি। তো এই যে বিছানাটা এইভাবে আর কি গুছিয়ে কোনো রকম রাখলাম। তারপরে হচ্ছে তোমার এখন আমি রান্না করব। তো হচ্ছে সেদল আর হচ্ছে কাঁচা লঙ্কা পেঁয়াজ এক জায়গায় আর কি জলের মধ্যে আর কি ডুবিয়ে রেখেছি। তো সেদলটা ওখানে আছে, তো ওই জন্য জলের মধ্যেই সব কিছু আর কি করে রেখে দিয়েছি। আর এইদিকে মা আর কি উনুনটা ধরে দিল। তারপরে এখন আমি কড়াইটা একটু গরম হয়েছে, তো একটু তেল দিয়ে তারপরে এই আর কি শীতল আর হচ্ছে কাঁচা লঙ্কা পেঁয়াজ ওটা আর কি দিয়ে দিলাম। তো ওটা একটু কষাতে হয়, কষানোর পর আর কি এই যে তোমার পালং শাক, তারপর পেঁয়াজের পাতা, পুঁই শাক এগুলো আর কি এখন আমি দিয়ে দিলাম। বেগুনও দেওয়া আছে, বেগুন না দিলে পরে এই তরকারিটা আর কি হয় না, শীতলের তরকারি আর কি। তো চলো রান্নাটা আজকে হচ্ছে তোমার সকালবেলার রান্না হবে। তো ওইদিকে মা আবার ভাপা পিঠে করার জন্য আর কি হাঁড়িটা বসিয়ে দিয়েছে। আর এইদিকে আমি তরকারির মধ্যে লবণ হলুদ দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা তো আগেই দিয়েছি, আর একটু জিরে আর আদা পরে আর কি বেটে আমি দিয়ে দেব। আর ওইদিকে মা দেখো হাঁড়িটা কিন্তু ওই উনুনের পাশেই আর কি আছে। তো ভাপা পিঠেটা হয়ে গেছে। আর এটা হচ্ছে খেজুরের আর কি গুড়। তো এই গুড়টা এখন আমি একটু ঢেলে নিয়ে আর কি খাবো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। তো চলো সবাইকে টাটা জানাচ্ছি। আর কে কে এরকম গুড় আর হচ্ছে ভাপা পিঠে খেতে চাও অবশ্যই আমার বাড়িতে চলে এসো। তো চলো সবাইকে টাটা।